আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন, congratulation from B U Poultry and Hatchery. Today I share my story, I will share it ইনশাআল্লাহ। আজ আমরা জিনেদার একটি খামারের উদ্দেশ্যে বের হব। আমরা ওখানে একদিনের বাচ্চা দিয়েছিলাম চুক্তিভিত্তিক, যখন এক মাস বয়স হবে তখন আমরাই নিয়ে দেবো। খামারি ফোন দিল, ভাই পাখি রেডি হয়ে গেছে আসেন। তাই আমরা খামারের উদ্দেশ্যে বের হলাম। পথিমধ্যে আমাদের মাগুরা থেকে আরপাড়া এর ভিতরে পাঁচ থেকে সাতটা মৌ খামাররা চাক বসায়, আবার পথে এভাবে বিক্রি করে, দেখে ভালো লাগলো। আমরা খামারে চলে গেলাম। খামারে যখন পৌঁছাই তখন আমাদের বাজে রাত নয়টা। তখন আমাদের পাখি সংগ্রহ করতে করতে রাত দশটা বেজে গেল। আসলে খামারি যেভাবে আমাদের লোকেশন দিছে তার থেকেও আসলে অনেক খারাপ একটা জায়গা, যেখানে কোনো বড় গাড়ি ঢোকে না, কোনো রকম ভ্যান গাড়ি এটাই চলে। আমরা ভ্যান গাড়ি আমাদের চার্জ শেষ হওয়ার কারণে আমরা আবার এক ঘন্টা চার্জ দিয়ে নিলাম এক রিক্সাওয়ালা মামার কাছ থেকে তিরিশ টাকা দিয়ে। আলহামদুলিল্লাহ আমরা মাগুরা জেলায় যখন পৌঁছাই তখন আমাদের এটা পুলিশ লাইন, তখন আমাদের বাজে রাত বারোটা। এটা আমাদের সার্কিট হাউস। আসলে যাওয়ার কারণ হচ্ছে এলাকার ছোটো ভাই খুবই ধরছে যে ভাই লাগবে লাগবে আজকেই দেওয়া লাগবে, এই জন্য আমরা বেরোয় গেছিলাম। আসলে রাতের অভিজ্ঞতাও একটা শীতের ভিতর খুবই আনন্দদায়ক। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাগুরার ভাইনার মোড়ের রাতের দৃশ্য, মাশাআল্লাহ খুব সুন্দর। সকলে দোয়া করবেন আল্লাহ যেন আমাকে সারা বাংলাদেশের খামারিদের পাশে থাকার তৌফিক দান করে। সকলকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়াই কামনা করি। আল্লাহ হাফেজ।